সম্মানিত ভাই এবং বন্ধুরা, রমাদান চলে আসলে মদিনার বাতাসে যেন কোরআনের গুঞ্জরন সর্বদা ধ্বনিত প্রতিধ্বনিত হতো। সর্বত্রই যেন কোরআনের আওয়াজ সেটা যেন শোনা যেত এবং প্রত্যেকের মুখেই শুধু কোরআনের বাণী, কোরআনের তেলাওয়াত, কোরআন নিয়ে আলোচনা, কোরআন নিয়ে পর্যালোচনা, এটাই হতো বেশিরভাগ। সম্মানিত ভাই এবং বোনেরা, রমাদানটা হলো কোরআনের মাস। কোরআন নাজিলের কারণে রমাদানের গুরুত্ব, শ্রেষ্ঠত্ব, রমাদানের মর্যাদা এবং রমাদানের প্রতিটি মুহূর্তকে কোরআনের ভিত্তিতে রুটিন এবং কর্মসূচি তৈরি করে সেভাবে পালন করার জন্যই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। রমাদানে বেশি বেশি করে কোরআন চর্চা হবে, রমাদানে ব্যাপকভাবে কোরআনের দাওয়াতকে সম্প্রসারিত করা হবে, রমাদানে নিজের ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, সামগ্রিক জীবনে পরিবর্তন আনয়ন করা হবে, রমাদানে নিজেকে পরিশুদ্ধ করা হবে, রমাদানে নিজের ভিতর তাকওয়ার মান সুদৃঢ় এবং মজবুত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশনাগুলো আমাদেরকে প্রদান করেছেন। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আমাদেরকে ঈমানের সাথে এবং আত্মবিচার ও আত্মসমীক্ষার সাথে রমাদানের সিয়ামগুলো পালন করার জন্য তিনি বলেছেন। একই সাথে ঈমান এবং আত্মবিচার ও আত্মসমীক্ষার সাথে কিয়ামুল লাইল সম্পাদনের জন্য, আদায়ের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আমাদের প্রত্যেকের কাছে এই জিনিসটা সুস্পষ্ট থাকতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন নাজিল করেছেন কোরআনকে মেনে চলার জন্য, অনুসরণ করার জন্য। আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছেন কুরআন দিয়ে জীবনকে আলোকিত করার জন্য, জীবনকে সুসজ্জিত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন নাজিল করেছেন সমাজ এবং সভ্যতাকে কোরআনের আলোকে তার আদলে গড়ে তোলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন নাজিল করেছেন যে কোরআনের হুকুম আহকামগুলোকে সমাজের সকল প্ল্যাটফর্মে সেগুলোকে বাস্তবায়ন করে একটা জান্নাতি আবহ এবং জান্নাতি একটা পরিবেশ তৈরি করার জন্য। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন আমাদেরকে দিয়েছেন এটা আল্লাহ পাকের পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত, আল্লাহ পাকের পক্ষ থেকে শ্রেষ্ঠ একটা আমানত। সুতরাং এই রমাদানকে কেন্দ্র করে কোরআন ভিত্তিক কর্মসূচি যদি আমরা ব্যাপক থেকে ব্যাপকতর করতে পারি, তাহলে এর দ্বারা আমাদের দুনিয়া আখেরাতে শুধু কল্যাণ আর কল্যাণই আসবে, আমরা সকল প্রকার অকল্যাণ থেকে নিজেদেরকে রক্ষা করতে সক্ষম হব। সম্মানিত ভাই এবং বন্ধুরা, রমাদান চলে আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে এবং সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা প্রত্যেকেই এই কোরআনকে নিয়ে তারা খুবই ব্যস্ত সময় অতিবাহিত করতেন। মদিনার অলিতে গলিতে, মদিনার বাতাসে যেন কোরআনের গুঞ্জরন সর্বদা ধ্বনিত প্রতিধ্বনিত হতো।
সর্বত্রই যেন কোরআনের আওয়াজ সেটা যেন শোনা যেত এবং প্রত্যেকের মুখেই শুধু কোরআনের বাণী, কোরআনের তেলাওয়াত, কোরআন নিয়ে আলোচনা, কোরআন নিয়ে পর্যালোচনা, এটাই হতো বেশিরভাগ। এজন্য আমাদেরকেও সেই দিকেই আহ্বান জানিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, কোরআন জীবিত মানুষের জন্য, কোরআন প্রত্যেক মানুষের জীবনের কথা বলে। কোরআন প্রত্যেক মানুষকে একটি পরিপূর্ণ, সমৃদ্ধ এবং আলোকিত প্রশান্তিময় জীবনের দিক নির্দেশনা দান করে। কোরআন মানুষের জীবনের সবকিছুকে অতীব বাস্তব রূপে উপস্থাপন করে।